আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another eight video. একদিকে রয়েছে বিশ্ববিখ্যাত boy K pop brand B T S, অন্যদিকে রয়েছে বিশ্ববিখ্যাত আরেক K pop girl group black pink. এখন কথা হচ্ছে এই দুইটি গ্রুপের মধ্যে কোন গ্রুপটি সেরা এবং কোন গ্রুপটি বেস্ট। যারা বিটিএস এর ফ্যান রয়েছে তারা বলে থাকে বিটিএস এর গানগুলো সব থেকে বেস্ট, আর যারা ব্ল্যাক পিঙ্কের ফ্যান রয়েছে তারা বলে থাকে ব্ল্যাক পিঙ্ক মানে ব্র্যান্ড। কিন্তু প্রশ্নটি হচ্ছে আসলে এই দুই গ্রুপের মধ্যে কে সেরা? তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বিটিএস সেরা নাকি ব্ল্যাক পিঙ্ক সেরা। বিটিএস এবং ব্ল্যাক পিঙ্কের মধ্যে তুমুল কম্পারিজন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না বিটিএস নাকি ব্ল্যাক পিঙ্ক সেরা। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমরা বিটিএস সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, বিটিএস হচ্ছে সাতটি মেম্বারের কোরিয়ান একটি বয় ব্যান্ড। এই গ্রুপটি শুরু হয়েছিল দু হাজার দশ সালে। তাদের প্রথম অ্যালবামের ডেবিউ হয়েছিল দু হাজার তেরো সালে। এই বিটিএস এর ফুল ফর্ম হচ্ছে ব্যাংটেন সোনিয়নদান। অনেকেই আবার এই গ্রুপকে ব্যাংটেন বয়েজ নামে বলে ডাকে। এই ব্যাংটেন সোনিয়নদানের মানে হচ্ছে ব্যর্থ হওয়ার পর আবার নতুন করে যাত্রা শুরু করা। যদি আপনি এখন পর্যন্ত বিটিএস সম্পর্কে না জানেন তাহলে আপনার উদ্দেশ্যে বলে দিতে চাই, বিটিএস এর অ্যালবামগুলো নিজেকে অ্যাকসেপ্ট করার কথা বলে, সেই কারণে বিটিএস কে পুরো পৃথিবীব্যাপী অনেক পছন্দ করা হয়ে থাকে। বিশেষ করে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের মধ্যে অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে এই বিটিএস। মেন্টাল হেলথ থেকে শুরু করে পলিটিক্স পর্যন্ত সব জায়গায় বিটিএস রয়েছে। বিটিএস এর এত ফেমাস হওয়ার আরও একটি কারণ হচ্ছে তারা ওই ধরনের মিউজিক তৈরি করে থাকে যেগুলো মানুষ সব থেকে বেশি পছন্দ করে। বিটিএস এর বেশিরভাগ গানগুলো ভালোবাসা এবং রিলেশনশিপের বিষয় হয়ে থাকে। অনেক মানুষ জিজ্ঞেস করে থাকে বিটিএস এত জলদি কিভাবে ফেমাস হলো। তো আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, বিটিএস রাতারাতি ফেমাস হয়নি। যেমনটা আপনাদের বললাম, এই গ্রুপটি শুরু হয়েছিল দু হাজার দশ সালে। এর তিন বছর পর দু হাজার তেরো সালে তাদের প্রথম অ্যালবাম মুক্তি পায়। তাদের প্রথম অ্যালবামের নাম ছিল টু গোল ফর স্কুল। সেই সময় তারা পা রেখেছিল জাপানের মিউজিক মার্কেটে। এরপরে দলটি আস্তে আস্তে এশিয়া ভ্রমণ করতে থাকে। পুরো এশিয়া ছড়িয়ে এই দলটি আমেরিকা পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু তারা সব থেকে বেশি বিখ্যাত হয় দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালে তাদের যখন উইংস নামে একটি অ্যালবাম মুক্তি পায় তখন তারা অনেক রেকর্ড ভেঙে ফেলে। তাদের এই অ্যালবামের কারণে পুরো পৃথিবীর মানুষ তাদেরকে চিনতে থাকে। এমনকি তারা জাস্টিন বিবার এবং সেলেনা গমসকেও পিছনে ফেলে দেয়। তো বুঝতেই পারলেন তারা রাতারাতি এত বিখ্যাত হয়নি, তাদের এতটা ফেমাস হতে অনেক সময় লেগেছে এবং অনেক পরিশ্রম লেগেছে। তবে অনেকে বলে থাকে বিটিএস শুরুতে এমন সময় এসেছিল যখন তারা সবাই দেউলিয়া হয়ে গিয়েছিল আর টাকা পয়সার অভাবে তারা চিন্তা ভাবনা করেছিল যে তাদের এই গ্রুপটি একেবারে বন্ধ করে দিবে। বর্তমানে বিটিএস এর প্রত্যেকটি সদস্য মাল্টি মিলিয়নার হয়ে গিয়েছে। তবে তারা এত ধনী হওয়ার পরও অনেক জাঁকজমকপূর্ণ জীবনযাত্রা করে না। তারা সবসময় এটা মনে রাখার চেষ্টা করে যে তারা কোথায় ছিল এবং কতদূর পর্যন্ত এসেছে। অনেক মানুষ বিটিএস কে সোর্স অফ ইন্সপায়ারেশন হিসেবে দেখে। তাছাড়া বিটিএস এর সদস্যরা তাদের স্টারডম ভালো কাজে ব্যবহার করে থাকে। বিটিএস এর সদস্যরা প্রচুর পরিমাণে চ্যারিটি করে থাকে। বিটিএস কখনো এটা রিভিল করে না যে তারা কি পরিমাণ ডোনেট করেছে। তারা তাদের ডোনেটের সংখ্যা সবসময় গোপন রাখে। বন্ধুরা, বিটিএস আর্মির ব্যাপারটি হচ্ছে যারা বিটিএস কে পছন্দ করে থাকে এবং তাদেরকে সাপোর্ট করে থাকে তাদেরকে বিটিএস আর্মি বলা হয়। এই বিটিএস আর্মি সোশ্যাল মিডিয়াতে বিটিএস এর প্রচুর পরিমাণ প্রমোশন করে থাকে। দুই হাজার সালে বিটিএস এমন সেলিব্রিটি ছিল যে তাদের বিষয়ে টুইটার সব থেকে বেশি টুইট করা হয়েছিল। ভারত সহ বাংলাদেশ বিটিএস আর্মির পরিমাণ দিন দিন বাড়তেই আছে। তো যাই হোক, বিটিএস সম্পর্কে আপনারা মোটামুটি ধারণা পেলেন। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের মনে করে দিতে চাই, বর্তমানে ইউরো কাপ দুই হাজার চব্বিশ চলছে। দিন দিন খেলার সাথে মোস্টবেটের জনপ্রিয়তা বেড়েই চলছে। এই প্ল্যাটফর্মে আপনি বিভিন্ন ধরনের গেম খেলে খুব সহজে টাকা উপার্জন করতে পারেন। মূল বিষয় হচ্ছে মোস্টবেট একটি নিরাপদ ও আন্তর্জাতিক লাইসেন্সপ্রাপ্ত ওয়েবসাইট। এখানে প্লিনকো, অ্যাভাটার, আন্ডারবাহার, ক্ল্যাশেক, জিটেক্স এবং আরো অনেক ধরনের গেমস রয়েছে, যেখান থেকে আপনি আপনার পছন্দের গেম বেছে নিতে পারবেন। এছাড়াও লটারিতে প্রতিটি টার্ন ওভারের জন্য দশ ইউরোতে একজন খেলোয়াড় একটি টিকিট পাবে। যত বেশি টিকিট জয়ের সম্ভাবনা তত বেশি। প্রধান পুরস্কার মালদ্বীপ দুই দিনের জন্য এক ট্রিপ, মোট পুরস্কার দশ হাজার ইউরো। মোস্টবেট আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে যে আপনার প্রথম বাজি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। আপনি যদি আপনার প্রথম বাজিতে হেরে যান, সাথে সাথে মোস্টবেট আপনার টাকা আপনাকে ফিরিয়ে দেবে। এই ইউরো কাপ চলাকালীন সময়ে এই সুযোগটি মিস করবেন না। বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা উইথড্র করতে পারবেন যে কোনো সময়। তাই আর দেরি না করে এখনই মোস্টবেটে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড টক্সিক ব্যবহার করুন। লিঙ্ক পিন কমেন্ট দেওয়া আছে আপনাদের জন্য শুভকামনা। এবার আমরা অন্যদিকে দেখে আসি ব্ল্যাক পিঙ্ক সম্পর্কে।
How, how you like that? You gon' like
বন্ধুরা, ব্ল্যাক পিঙ্ক শুধুমাত্র সাউথ কোরিয়াতেই নয়, পুরো পৃথিবীতে জনপ্রিয় একটি দল। পুরো পৃথিবীর চারদিকে ব্ল্যাক পিঙ্ক এর ফ্যান ফলোয়ার ছড়িয়ে রয়েছে। এই ব্ল্যাক পিঙ্ক ডেবিউ করেছিল দু হাজার ষোলো সালে এবং এটি হচ্ছে চারজন মেম্বারের একটি গ্রুপ ব্যান্ড। এই চারজন মেম্বারের নাম হচ্ছে Jisoo, Jennie, Rose and Lisa.
Baby, 난 터질 것처럼 안아줘. You're my
বন্ধুরা, এই ব্ল্যাক পিঙ্ক এর লিডার নাম হচ্ছে কিম জিসো এবং সে জন্মগ্রহণ করেছিল তিনই জানুয়ারি উনিশশো পঁচানব্বই সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে উনত্রিশ বছর এবং সে হচ্ছে এই গ্রুপের সব থেকে বড় মেম্বার। প্রফেশনে সে একজন ডান্সার, সিঙ্গার। অনেকে জিসোকে মুড মেকার বলে ডাকে। ব্ল্যাক পিঙ্কে আসার আগে জিসো অনেক টিভি শোতে কাজ করেছেন। বন্ধুরা, ব্ল্যাক পিঙ্ক এর দ্বিতীয় মেম্বার নাম হচ্ছে কিম জেনি। সে জন্মগ্রহণ করেছিল ষোলোই জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে আঠাশ বছর। পেশাতে সে একজন সিঙ্গার, ডান্সার এবং র্যাপার। এছাড়া জেনি ওয়াইজি এন্টারটেইনমেন্টে ছয় বছরের ট্রেনিং হিসাবে কাজ করেছিল। সাউথ কোরিয়াতে আসার আগে জেনি নিউজিল্যান্ডে বসবাস করত। জেনি এই গ্রুপের প্রথম মেম্বার যে ইন্ডিভিজুয়ালি ট্র্যাক রিলিজ করেছিল।
Bitch, 나는 solo. I'm going solo.
Black পিঙ্কের তৃতীয় মেম্বারের নাম হচ্ছে রোজ। সে জন্মগ্রহণ করেছিল উনিশশো সাতানব্বই সালে। তো সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে সাতাশ বছর। পেশাতে সে একজন সিঙ্গার এবং ডান্সার। ব্ল্যাক পিঙ্কের চার নম্বর সদস্যের নাম হচ্ছে লিসা, যার সম্পূর্ণ নাম হচ্ছে লালিসা। সে জন্মগ্রহণ করেছিল উনিশশো সাতানব্বই সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে সাতাশ বছর এবং সে হচ্ছে ব্ল্যাক পিঙ্কের সব থেকে ইয়াঙ্গার মেম্বার। পেশাতে লিসা একজন ডান্সার, র্যাপার এবং সিঙ্গার। ব্ল্যাক পিঙ্কের মেন ডান্সার হচ্ছে লিসা। ব্ল্যাক পিঙ্কের সদস্যের মধ্যে সব থেকে বেশি ফ্যান ফলোয়ার রয়েছে লিসার। তবে মজার ব্যাপার হচ্ছে লিসার বাসা কিন্তু সাউথ কোরিয়াতে নয়, লিসার আসল বাসা হচ্ছে থাইল্যান্ডে। লিসা সাউথ কোরিয়াতে এসেছে দু হাজার এগারো সালে এবং লিসা কিন্তু বেশ কয়েকটি ভাষা পারেন। তার জানা ভাষার মধ্যে রয়েছে থাই, কোরিয়ান, জাপানিজ, ইংলিশ এবং চাইনিজ। আপনারা কে কয়টা ভাষা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, ব্ল্যাক পিঙ্কের জনপ্রিয় গানের মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছে বুমবাইয়া,
춤추는 불빛이 날 감싸고 도네. Black to the pink 어디
যেটি দু হাজার ষোলো সালে মুক্তি পেয়েছিল। বর্তমানে ইউটিউবে গানটিতে ভিউ রয়েছে one point seven billion.
Boombayah.
Yeah, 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 붐바야.
Blackpink এর দ্বিতীয় সবথেকে ফেমাস গানটি হচ্ছে কিল this love
천사 같은 high 끝은 악마 같은 vibe 매번 미칠 듯한 high.
এবং গানটির বর্তমানে ভিউ রয়েছে one point nine billion.
Let's kill this love. Yeah, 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 yeah.
বন্ধুরা, ব্ল্যাকপিঙ্ক সবথেকে ফেমাস গানটি হচ্ছে do do do
아직은 잘 모르겠지. 그저 원하면 test me. 넌 불보듯이
এবং ইউটিউবে এই গানটির ভিউ রয়েছে two point two billion.
Wait till I do what I hit you with that do do do.
বর্তমানে ব্ল্যাকপিঙ্কের ইউটিউব চ্যানেলে নব্বই মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। এর পাশাপাশি ইনস্টাগ্রামে তাদের পঞ্চাশ মিলিয়নের উপর ফলোয়ার রয়েছে। ব্ল্যাকপিঙ্কের স্যালারির ব্যাপারটি হচ্ছে তারা এক একটি শো করার জন্য নয় মিলিয়ন ডলার চার্জ করে থাকে এবং ব্ল্যাকপিঙ্কের প্রত্যেকটি সদস্য মাসে কোটি কোটি টাকা আয় করে থাকে এবং তারা এক একজন মাল্টি মিলিয়নার। অন্যদিকে বিটিএস এর ব্যাপারটি হচ্ছে বর্তমানে বিটিএস এর ইউটিউব চ্যানেলে পঁচাত্তর মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং বিটিএস এর তৃতীয় সবথেকে ফেমাস গানটি হচ্ছে ডিএনএ।
생긴 그날부터 계속 무한의 세기를
এই গানটিতে one point five billion views রয়েছে।
그녀를 볼 때마다 소스라치게 놀라 신기하게 자꾸만.
বিটিএস এর দ্বিতীয় সবথেকে ফেমাস গানটি হচ্ছে বয় উইথ লাভ
Yeah, you're making me a boy with love. Oh my my my, oh my.
এবং এই গানটিতে ভিউ রয়েছে one point seven billion.
You got me high so fast. 내 전부를 함께 하고 싶어.
এছাড়াও বিটিএস এর সবথেকে ফেমাস গানটি হচ্ছে ডাইনামাইট
Light it up like dynamite.
এবং ইউটিউবে গানটিতে one point eight billion view রয়েছে।
Shining through the city with a little funky soul. So my light it.
তবে এখানে আরও একটি ব্যাপার হচ্ছে বিটিএস এর কিন্তু দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, তাদের দুইটি ইউটিউব চ্যানেল মিলিয়ে একশো পঞ্চাশ মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে। তো সময় এসেছে এখন ভোটিং করার। বাংলাদেশে এবং ভারতে বিটিএস এর ফ্যান ফলোয়ার বেশি নাকি ব্ল্যাকপিঙ্ক এর ফ্যান ফলোয়ার বেশি সেটি কমেন্ট করে জানাতে হবে। তো ঝটফট কমেন্ট বক্সে আপনার মতামত দিয়ে ফেলুন। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।